আমার বন্ধুগণ, বিশ্বনবী মদিনার মসজিদে নববীর মধ্যে আছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুপুর বেলাতে মদিনার মসজিদে নববীতে আছেন। বিশ্বনবীর কাছে একটা বুড়া লোক কোন মতে লাঠিতে ভর করে করে বিশ্বনবীর কাছে হাঁটতে হাঁটতে মসজিদে নববীতে উপস্থিত হয়ে গেছে। একবার জোরে সোরে আওয়াজ লাগে কয়ে সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, আল্লাহর নবীর কাছে একটা বুড়া লোক হাঁটতে পারে না, কোনো মতে লাঠিতে ভর করে মদিনার মসজিদে নববীতে উপস্থিত হয়ে গেছে। আল্লাহ নবীজির কাছে বলতেছে, নবী গো, আমি একটা বৃদ্ধ মানুষ গো নবীজি, আমি হাঁটতে পারি না, আমি তেমন চলতে পারি না, কোন মতে লাঠিতে ভর করে করে মদিনার মসজিদে নববীতে উপস্থিত হয়েছি। নবীজি গো, আপনি আমার কালেমা পড়াইয়া মুসলমান বানাইয়া দেন। জোরে বলো সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলল, তুমি রেডি হয়ে যাও। বিশ্বনবী ওই লোকটারে, বৃদ্ধ লোকটাকে কালেমা পড়াইয়া মুসলমান বানাইয়া দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, খুব গুরুত্ব দেন, 10 মিনিট বয়ান শেষ হবে। আমার বন্ধুগণ, বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মদিনার মসজিদে নববীর মধ্যে কালেমা তালকিন যখন দিলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকায়া দেখে ওই বৃদ্ধা লোকটার গায়ের মধ্যে জালের দিনে তেমন কোন কাপড় বা চাদরের ব্যবস্থা নাই। বিশ্বনবী মসজিদে নববীতে দাঁড়ালেন আর সাহাবা কেরামকে ডাক দিয়া বললেন, ওই সময় ইসলামের প্রারম্ভিক অবস্থা, ইসলামের কেবলমাত্র শুরু, কয়েকজন মাত্র সাহাবী নবীর কাছে আছে, তেমন কোন মুসলমানের জামাত বড় জামাত নাই, কয়েকজন মাত্র মানুষ মুসলমান হয়ে গেছে, মুসলমানের সংখ্যা খুবই কম। বোঝা গেছে না? আমার বন্ধুগণ, বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মদিনার মসজিদে নববীর মধ্যে দাঁড়ালেন আর সাহাবীদেরকে লক্ষ্য করে নবী বলতেছে, সাহাবীরা গো, এই বৃদ্ধ লোকটা কালেমা পড়ে মুসলমান হইল, ইনি কিন্তু একটা ইহুদি মানুষ ছিল, ইনি একটা বৃদ্ধ মানুষ, ইনি মসজিদে আসা যাওয়া তেমন করতে পারবে না। এই মসজিদে নববীর মধ্যে আমার সাহাবাদের মধ্যে তোমরা কি এমন কোন ধন সম্পদ মালদার কোন সাহাবী আছো? এই সালিম বংশের বৃদ্ধ লোকটার জন্য তোমরা একটা সোয়ারির ব্যবস্থা করে দিবা, যে বৃদ্ধ লোকটা যেন প্রত্যেকদিন মসজিদে নববীর মধ্যে আল্লাহর নবীর বয়ান শুনতে আসতে পারে। চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, বিশ্বনবী একবার এলান করলেন, সাহাবীরা ওই সময় নবীর কাছে যারা বইছিল গো, সবাই তারা ক্ষুধার্ত, কারো পেটে খাবার নাই, কারণ কারো কাছে তেমন ধন সম্পদ নাই। বন্ধু, বিশ্বনবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কথাই আবার নবী বয়ান করলেন, দুইবার বয়ান করলেন, সাহাবীরা সব মাথা নিচু করে ফেলাইছে। আবার নবী বয়ান করলেন, সাহাবীরা মাথা নিচু করে কান্দাইছে। আমার নবী একটা সরি চাইছে রে, আমি সরি দিব, কিন্তু মদিনার মসজিদে এমন কোন ব্যক্তি তখন নাই যারা একটা সোয়ারি আল্লাহর রাস্তায় দান করে দিতে পারে। বন্ধুগণ, আমার বাবাজিরা, আমার মুরব্বীরা, আমার বন্ধুগণ, ও নওজোয়ান বন্ধুরা, পর্দার আড়ালের মা বোনেরা, শুনে নাও, শুনে নাও। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনবার করে একটা সরির আবদার করলো, কোন সাহাবা কেরাম দিতে পারেন না। ওই মুহূর্তে আল্লাহর নবীজির কাছে গো একটা লোক মাত্র 3 দিন আগে মুসলমান হয়েছিল। কয়দিন আগে? জোরে কর, আরো জোরে কর। 3 দিন আগে মুসলমান হয়েছিল। 3 দিন আগে মাত্র মুসলমান হয়েছিল। 3 দিন আগে। আমরা তো হাজার হাজার বছর আগে মুসলমান হয়ে গেছি বাবু ছোট্ট। 3 দিন আগে একটা লোক মুসলমান হয়েছিল, ইতিহাস লেখছে, তার নাম হযরত সাদ বিন উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, ওই সাদ বিন উবাদা উনিও বৃদ্ধ লোক ছিলেন। উনি যখন কালেমা পড়ছে, ওনার বংশের মানুষেরা ওনারে কিছুই দেয় নাই, ওনার মাইরা দইরা বাড়ির থেকে ভাগাইয়া দিছে। উনি দিনের নবীজির সঙ্গ নিয়েছে, বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, ওনার সম্পদের মধ্যে শুধুমাত্র একটা সওয়ারি, একটা উটনি পাইছে। ওই উটনি দিয়ে উনি যাতায়াত করে দিনের নবীজির কাছে আসা যাওয়া করে। সুবহানাল্লাহ। উনি যখন দেখলেন মসজিদে নববীর মধ্যে আল্লাহর নবী বললেন সওয়ারির কথা, কিন্তু দিনের নবীজি কোন সাহাবীরা সওয়ারি দিতে পারল না। আমার বন্ধুগণ, 3 দিন আগের মুসলমানের ইমানের তাজাল্লিটা দেখেন। 3 দিন আগে মুসলমানের ইমানের নূরের তাজাল্লিটা দেখেন, ইমানের বাহাদুরিটা আপনি দেখেন বন্ধুগণ। তাই সাহাবী মসজিদে নববীর মধ্যে দাঁড়ালেন আর বিশ্ব নবীকে ডাকতে থাকলেন, নবীজি ও দয়ার নবীজি রে, একটা কথা শুইনা নেন, আমি বৃদ্ধ মানুষ, আমার কাছে একটা জোয়ারি আছে। আপনি যখন আবদার কইছেন, আপনি যখন দান করবার কইছেন, আপনি যখন বরণ করে দিবার কইছেন, আপনি যখন সাহায্য করবার কইছেন, আপনার কথা রক্ষা করতে যাইয়া আমি 3 দিন আগের মুসলমান, আমার একটা উটনি আছে রে নবী, যেটা মসজিদে নববীর দরজার সামনে বান্ধা রাখছি, ওই উটনিটাই আমি এই বৃদ্ধ লোকটাকে, নব মুসলিমকে চিরদিনের জন্য আমি সাদ বিন উবাদা দান করিয়া দিলাম। জোরে বলো সুবহানাল্লাহ, কারণ জোরে কও। আমার বন্ধুগণ, এবার বিশ্ব নবী দ্বিতীয় নম্বরে ওই বৃদ্ধ লোকটার চেহারার দিকে তাকিয়ে দেখলেন, দেখে চারের দিনে বৃদ্ধ লোকটা মসজিদে নববীতে থর থর করে কাঁপতেছে বন্ধুগণ। কিন্তু ওই বৃদ্ধ লোকটার গায়ের মধ্যে তেমন কোন চাদরের ব্যবস্থা নাই, তেমন কোন ঠান্ডার গরম কাপড়ের ব্যবস্থা নাই। আল্লাহর নবী বললেন, ও সাহাবীরা, এনার গায়ে তো তেমন কোনো কাপড় দেখছি না, তোমরা যদি কেউ পারো এই বৃদ্ধ লোকটার গায়ে তোমরা একটা কাপড় চাদর পরে দাও। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবীজির নাম শুনিয়া ভাই গো, যাদের চোখ কান্দে না, নবীজির নাম শুনিয়া ভাই গো, যাদের হৃদয় কান্দে না, রোজা হাসরে ভাইজান তারা নবীর দেখা পাবেন না। আল্লাহুম্মা সাল্লি আলা নবীর মহব্বতে সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। নবী গো তোমার ভালোবাসা জীবনের গুনাহ ঝরে যায়, নবী গো তোমার ভালোবাসা জীবনের গুনাহ ঝরে যায়, নবী গো তোমার প্রেমের বানে বাস করুনি যোগ বাবা। তো যা হোক, আপনাদের অনেক অনেক সময় নষ্ট করা হয়েছে, তো যার জন্য আমার কথার মাধ্যমে, বলার মাধ্যমে আপনারা যদি কষ্ট পেয়ে থাকেন, বিবেকের উপর নির্ভর করে ক্ষমা করার যোগ্য মনে হলে অবশ্যই আল্লাহর হস্তে ক্ষমা করবেন।
যতটুকু বললাম, বলার মাধ্যমে যদি আমল করার কোনো কথা থাকে।